Hello friends, welcome to my YouTube channel B D Land Measurement and Training Institute. আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা সিডিবিএলএক্স দিয়ে জমি বন্টন করবেন। তো বন্ধুরা, আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করে জানিয়েছেন যে তারা সিডিবিএলএক্স এ সঠিকভাবে কাজ করতে পারতেছে না। এখন তারা সিডিবিএলএক্স অ্যাপস কোনটা ব্যবহার করবে সেটাও তারা জানে না। তো বন্ধুরা, আমি এই ভিডিওতে দুইটা পার্ট করব। তো দুইটা পার্টে সুন্দরভাবে দেখানো হবে কিভাবে সিডিবিএলএক্স এর মাধ্যমে জমি বন্টন করবেন। তো বন্ধুরা, আমরা তাহলে ভিডিওটি না টেনে দেখি, আশা করি বুঝতে পারবো। তো আমরা অ্যাট ফার্স্ট অটোক্যাড ফোল্ডারটি ওপেন করি। আমি এই কাজটি দেখাবো আপার ভার্সন দুই হাজার চব্বিশে। তো বন্ধুরা, সিডিবিএলএক্স দুইটা লিপস আছে, একটা হলো লোয়ার ভার্সন, লোয়ার ভার্সনের জন্য সেটা দুই হাজার সাতে চালাতে পারবেন, আর আরেকটা হলো আপার ভার্সন যেটা দুই হাজার বারো থেকে পঁচিশ পর্যন্ত সব ভার্সনেই চালাতে পারবেন। তো বন্ধুরা, আমরা আপার ভার্সনে দেখাবো। আমরা নতুন একটা পেজ নিব। তো বন্ধুরা, এবার আমরা গ্রিডটা অফ করে দিই। এবার এখানে আমরা একটা মৌজা নকশা ইনসার্ট করি। আমরা ইনসার্টে যাই, এটাতে যাব। আমরা তো বন্ধুরা, এখানে আমি একটা আগে প্লট নিব। আমরা এই যে ষোলোশো চব্বিশ নম্বর প্লটটি পরিমাপ করে এটাকে আমরা তিনটি ভাগে ভাগ করব। আমরা অ্যাট ফার্স্ট একটা লেয়ার সিলেক্ট করে নিই।
আমি এখানে কালারটা চেঞ্জ করে নিচ্ছি, রেড নিচ্ছি। আর এখানে লাইন ওয়েটটা আমরা থার্টি নিব। তো এবার আমরা লাইন ওয়েটটা স্ক্রিন থেকে বাড়াই নেই, এখানে থার্টি নিব, এখানে টিক দিয়ে দিব, ওকে করব। এবার আমরা এখান থেকে পলি লাইন টানবো, জুম করে নিবেন, আস্তে আস্তে কাজটি করবেন, তাহলে কাজটি সঠিক পাবেন। তো বন্ধুরা আমরা পলি লাইনটি টানা শেষ করেছি। এবার আমরা এটা মেজারমেন্ট করে দেখব, এল I enter. তো এখানে দেখেন এত স্কোয়ার ফিট আসছে। আমরা এটা স্কোয়ার ইঞ্চি নিব, এটা স্কোয়ার ইঞ্চিটাকে আমরা কপি করে নিই, এই স্কোয়ার ইঞ্চি এটা আমরা কন্ট্রোল সি ধরে কপি করে নিলাম। নেওয়ার পর আমরা এখানে টেক্সট নিচ্ছি, টেক্সট নিয়ে এখানে লিখে রাখবো। এখানে কন্ট্রোল ভি পেস্ট করে দিচ্ছি, এটা একটু বড় করে দিচ্ছি, এটা স্কেল ধরে আমি একটু বড় করে দিই, ঠিক আছে। এত স্কোয়ার ফিট এই ইঞ্চি আসছে, স্কোয়ার ইঞ্চি আসছে, ঠিক আছে। এবার আমরা এটাকে তিনটা ভাগে ভাগ করব, ভাগ থ্রি। এবার আমরা এটা দেখি এখানে ক্যালকুলেটরে যাই, তিনটা ভাগে ভাগ করব যেহেতু, কন্ট্রোল ভি চাপবো, এটা ভাগ থ্রি। তো প্রত্যেক ভাগে পাচ্ছি আমার এত। আমরা এটা কপি করে নিচ্ছি, এই পর্যন্ত কপি করে নিলাম। এটা ডাবল ক্লিক করছি, এখানে আমি নিচে পেস্ট করে দিচ্ছি স্কোয়ার ইঞ্চি। তাহলে প্রত্যেকে পাবে এত স্কোয়ার ইঞ্চি করে, ঠিক আছে। তো এবার আমরা কি করব, আগে অ্যাপটা লোড দিয়ে নিব, এ পি ইন্টার। এই যে দেখেন সিডি, আপার ভার্সনের সিডিবিএলএক্স এর লোগোটা ঠিক এরকম হয়, ঠিক আছে। আর যেটা সেভেনে চালাবেন সেটা সিডি বিএলএক্স লেখা থাকে, এখানে শুধু সিডি লেখা থাকে। এটা টিক দিবেন, এখানে লোডে ক্লিক করবেন। এই যে দেখেন সিডিবিএলএক্স সাকসেসফুলি লোডেড, আপনারা ক্লোজ করে দেন। তো বন্ধুরা, আপনারা যে কোনো এক সাইড সমান রেখে মনে করেন এই প্লটটাকে আমরা তিনটি ভাগে ভাগ করব। আমাদের এই জমিটির মালিক তিনজন, এখন সবাই চাচ্ছে যে আমাদের এই যে যে দক্ষিণ সাইড আছে, এইখানে এই দক্ষিণ সাইডে এই বাহুতে সবাই সমান নিবে, এই বাহুটা সবাই সমান নিবে। এখন আমরা এই বাহুটি আগে পরিমাপ করে দেখব, তারপর তিনটি ভাগে ভাগ করব। আর আমাদের এদিকে একটু এদিক সেদিক হোক কোনো সমস্যা নাই, কিন্তু এই বাহু আমাদের সমান ধরতে হবে, ঠিক আছে। তো এবার আমরা এখান থেকে অ্যালাইন নিচ্ছি, তিনশো তিরানব্বই ফিট দুই ইঞ্চি। আমরা এবার তিনশো তিরানব্বই ফিট দুই ইঞ্চিকে থ্রি দ্বারা ভাগ করব। তিনশো তিরানব্বই ফিট দুই ইঞ্চি মানে সতেরো ভাগ থ্রি, তাহলে একশো একত্রিশ ফিট এক ইঞ্চি। আচ্ছা, দুইজন পাবে এক ইঞ্চি এক ইঞ্চি, বা একজন এক ইঞ্চি, দুইজন পাবে এক ইঞ্চি এক ইঞ্চি, আর একজন মনে করেন তো একশো একত্রিশ ফিট, তাহলে একশো একত্রিশ ফিট। তাহলে আমি আগে আমি আগে একশো একত্রিশ ফিট করে তিনটা ভাগ করছি। এখান থেকে লাইন নিলাম, এদিকে রাখছি একশো একত্রিশ ফিট জিরো ওয়ান, ফিটের চিহ্ন দেন, ইন্টার। এই দেখেন একশো একত্রিশ ফিট। আবার আমি আবার এইখান থেকে রাখছি একশো একত্রিশ ফিট ইন্টার। এই আমার তিনটা ভাগ হয়ে গেছে। এবার আমি এটা কেটে দিচ্ছি। এখন আমি এবার অ্যাপটা আগে লোড দিয়ে নেব। কিবোর্ডে লিখবো এ পি ইন্টার, দেওয়ার পর এইখানে দেখেন এই যে সিডি, আমরা এটা লোড দিয়ে নিলাম, ওকে ক্লোজ। এবার আমরা এখান থেকে লাইন টানবো। লাইন লাইনটা অবশ্যই এই লাইনে অ্যাটাচ করে নিতে হবে। এই যে এই লাইনে আমরা অ্যাটাচ করে নিব।
ঠিক আছে। এই যে এখানে অ্যাটাচ করে এই সাইডে আমার যেদিক খুশি সেদিক থেকে একটু বাড়তি রাখবেন, এই সাইডে অ্যাটাচ করে নেবেন। এবার কিবোর্ডে লিখবো CD এন্টার, দেওয়ার পর আমি সম্পূর্ণ লাইনটা ক্লিক করব, এই লাইনের উপর ক্লিক করব, এই প্লটের উপর ক্লিক করব। এবার আমরা লিখব three one double two four zero two point six six enter. এবার আমি এক্সে ক্লিক করব, আগের বার এসে ক্লিক করেছিলাম, আমি এক্সে ক্লিক করব। এবার আমি এই যে এইখানে যে আছে এখানে আমি ক্লিক করে দেব, এই যে ক্লিক করে দিলাম। এবার আমার দেখেন বন্টন শুরু হয়ে গেছে, একটু অপেক্ষা করেন। আমরা ওকেতে ক্লিক করব। এবার আমরা কিবোর্ডে লিখব বি ও এন্টার, ওকেতে ক্লিক করব। আমরা এই প্লটের মাঝখানে ক্লিক করি এন্টার। এবার আমি দেখি এটা আমার ঠিক আছে কিনা, এল I enter. এই দেখেন three one double two four zero three, ঠিক আছে বন্ধুরা। তাহলে আমি এই লাইনটা কেটে দিচ্ছি, আমরা আবার এটা বক্স করে নিব, বি ও এন্টার, ওকে, এটার উপর ক্লিক এন্টার। আচ্ছা, তাহলে আমি এবার একটা লাইন নিব, লাইনটা এইখানে অবশ্যই অ্যাটাচ করে নিতে হবে। এইখান থেকে আপনার এদিকে আপনার ইচ্ছা মতো একটু বাড়তি থাক, কোনো সমস্যা নাই। এবার আমরা কিবোর্ডে লিখব CD এন্টার। আমি সম্পূর্ণ প্লটটি এই করছি, বন্টনকৃত লাইনে ক্লিক করছি, প্লটের উপর ক্লিক করছি। করার পর এবার আমি এটা লিখব, এই যে দেখেন three one double two four zero two, আচ্ছা এন্টার। এবার আমি এক্সে ক্লিক করব, এই যে এইখানে ক্লিক করে দেব, এই যে ওকে। একটু অপেক্ষা করেন।
তো বন্ধুরা দেখেন, মাত্র অল্প সময়ে আমাদের এই বন্টনটি কমপ্লিট হয়ে গেছে। আমরা এবার বক্স করে নেব, বি ও এন্টার, আমরা ওকে ক্লিক করব, আমরা এই প্লটের মাঝখানে ক্লিক করব, আবার এন্টার করব। এবার আমরা দেখি এটা ঠিক আছে, এল আই, আচ্ছা দেখেন এল আই এন্টার, এই দেখেন three one double two four zero two, ঠিক আছে। এবার আমি পরেরটা বক্স করে নিব, বি ও এন্টার, ওকে ক্লিক করব, এই প্লটের মাঝখানে করব, এন্টার করব। এবার আমি এটা দেখি L I enter four three one double two four zero three, ঠিক আছে বন্ধুরা। তো তিনটা প্লটই আমরা পেয়ে গেলাম। বন্ধুরা আশা করি এই ভিডিওটি বুঝতে পারছেন। বন্ধুরা আপনারা যদি এই সিডি বিএলএক্স এর বিষয়ে আরো কিছু জানার থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা দুটা দুটা পার্ট করে দেখালাম কিভাবে আপনারা সিডিবিএলএক্স এর মাধ্যমে জমি বন্টন করবেন। তো বন্ধুরা আমরা মাত্র পাঁচশো টাকা কোর্স ফি নিয়ে অটোক্যাড রাস্টার ডিজাইন সহ অটোক্যাডের ফুল ভার্সন আমাদের এখানে শেখানো হয়। আপনারা যারা সার্ভেয়ার আছেন তারা ইচ্ছা করলে আমাদের এই কোর্সটি করতে পারেন। যারা বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন তারাও করতে পারবেন, কেননা আমাদের কোর্সটি শুরু হয় রাত নটা থেকে, মাত্র পাঁচ দিনের কোর্স। তো বন্ধুরা আপনারা আমাদের এখানে অটোক্যাডের যে কোনো ভার্সনের সফটওয়্যার পাবেন, দুই হাজার পঁচিশ থেকে শুরু করে একবারে যে কোনো ভার্সনের অল্প খরচে আমরা এনিডেস্কের মাধ্যমে এখানে বসেই সেট আপ করে দিই। আপনাদের এখানে কষ্ট করে আসতে হবে না, ঢাকাতে আসতে হবে না, আপনারা যে যেখানে আসেন সেখান থেকে আমাদের এই সেবা পাবেন। আপনারা রাস্টার ডিজাইনের যে কোনো সফটওয়্যার পাবেন, যে কোনো ভার্সনের, দুই হাজার পঁচিশ ভার্সন থেকে শুরু করে যে কোনো ভার্সনের আর্কজিআইএস সফটওয়্যার পাবেন, গুগল আর্থ প্রো সফটওয়্যার পাবেন, ক্যাড আর্থ সফটওয়্যার পাবেন। বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করছেন তারা টু ডি এবং থ্রি ডি কাজ এখান থেকে শিখতে পারবেন এবং স্কেচআপের যে কোনো ভার্সনের সফটওয়্যার পাবেন। তাছাড়া আপনারা মাত্র সাত দিনে টোটাল স্টেশনের কাজ আমাদের এখানে শিখতে পারবেন। আমাদের এইখানে এসে আমাদের এইখানে এসে অবস্থান করে সাত দিন অবস্থান করবেন। আমাদের এখানে থাকা খাওয়ারও ব্যবস্থা আছে। ঠিক আছে বন্ধুরা, আপনারা মাত্র সাত দিনে আমাদের এই কোর্সটি করতে পারবেন। তাছাড়া আমাদের এখানে তিন মাস ছয় মাস মেয়াদি আমিনশিপ কোর্স করানো হয় এবং অনলাইনে মাত্র দুই মাস মেয়াদি কোর্স করানো হয় এবং কারিগরি বোর্ড থেকে এখানে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা আছে। তো বন্ধুরা আপনারা যদি আমাদের সেবা পেতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করবেন। তাছাড়া বাংলাদেশের যে কোনো জায়গার মৌজা নকশা আমাদের এইখানে পাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।